হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জাস্ট একটা জিনিস তুলে ধরার চেষ্টা করতেছি যে আসলে আমরা যে ভিডিও বানাই, যারা আমরা ভিডিও বানাই, আসলে এই ভিডিওগুলো বানানো এতো সহজ না। আমি জাস্ট সামনে তো কুরবানি ঈদ দেখতেছেন, আমি জাস্ট মাত্র 15 থেকে 20 সেকেন্ডের একটা ভিডিও বানানোর জন্য অনেক দূরে যাইতে হবে, সেই জিনিসটাই আজকে আমি দেখাবো। প্রায় কয়েক মিনিট লাগবে সেই জায়গায় আমার যাইতে, কত কি কাহিনী করে যাইতে হবে সেই জিনিসটাও আমি দেখাবো আপনাদের। দেখা গেছে মানে আমি একটা ফানি ভিডিও বানাতে চাচ্ছি, মানে আমার এলাকায় এই জায়গায় কোনো মানে ছাগল টাগল নাই, সেজন্য আমি ছাগল নিয়ে একটা ফানি ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো এখানেই যাবো আর কি। আমি আপনাদের আসলে দেখাতে চাচ্ছি যে মাত্র 15 সেকেন্ডের একটা ভিডিও বানাইতে আমার কত সময় খরচ হইতেছে, কোন জায়গায় যাইতে হইতেছে। তো ওকে চলেন, let's go. ওকে, এখন দেখতেছেন আমি আমার রুমের সামনে আছি, আমি এখান থেকে যাওয়া শুরু করব। দেখেন আমাকে কোথায় কোথায় যাইতে হয় সামান্য একটা 15 সেকেন্ডের ভিডিও বানানোর জন্য। এই কান, ওই পাশে আমার একটা বন্ধু আছে, ও জুতা সেলাই করে। আসলে যে যেমন তার বন্ধু তেমনই হয়, আমিও যেরকম আমার বন্ধুরাও সেরকম। আজকে এত পরিমাণে জ্যাম, অনেক জ্যাম। একটা বাইক যাওয়ার জন্য চিল্লাপাল্লা করতে হবে, যা আল্লাহর পুত।
প্রতিদিনের তুলনায় আজকে একটু জ্যাম বেশি লাগতেছে।
দেখছেন কত দূর আসতে হইতেছে, এই রাস্তাটা পার হইতে হবে, এই ট্রাফিক পার হইতে হবে। এই sini dekat. Sikit jalan, saya belakang dulu. Sini sikit jalan-jalan buat video.
Oh, buat video.
<laughs> Friend. তো ওকে, ওকে, ওকে। মানে সাইকেল নিয়ে এখান থেকে ট্রাফিক পার হওয়া খুবই একটা কঠিন কাজ। তারপরেও কিছু করার নাই, যেহেতু আমার ভিডিও বানাতে হচ্ছে। ওইটা ছিল আমার ফ্রেন্ড, মানে ও কফি বিক্রি করে আমাদের রুমের পাশেই।
ওয়াও, এই জায়গায় পলাশ ফুলটা চড়া একদম বেস্ট। দেখতেছেন কিরকম?
ওকে, পলাশপুরে তো দেখার মানে এত দেখার কিছু নাই, অনেক জায়গায় আছে এটা। তো যাওয়া যাক, আরও অনেক রাস্তা যাইতে হবে। পাশ দিয়ে মসজিদ, তো মসজিদ থেকে হয়তো কোরআন তেলাওয়াত করতেছে, সেটা শোনা যাইতেছে। আরও প্রায় 5 মিনিটের মতো যাইতে হবে আর কি। তবে আমি ওইরকমভাবে দেখাচ্ছি না, জাস্ট একটু দেখাচ্ছি, মানে হ্যাঁ ঠিকঠাক মতো আর কি করার চেষ্টা করতেছি আর কি। হয়েছে কি, সাইকেলে তো সেই জন্য ক্যামেরা একটু কাঁপে।
মূলত এখানেই ছাগলগুলো থাকে। তারপরে দেখি এগুলো ছাগলগুলো হচ্ছে তামিলদের। যদি কোনো তামিল দেখে আমার কান সাজাইতে একটা মারবো, তারপরে কথা কইব। তাও আছে না না আছে গ্যারান্টি নাই ছাগল। এতদিন আসছি ছাগল ছিল, কিন্তু আজকে আসছি ছাগলের ভিডিও করার জন্য নাই। মানে আজকাল ছাগলও আমার হাতে মশা নাই। আজকে আসছি কিন্তু ছাগল নাই, মানে আজকে মিস্টেক ভিডিও। এই ভিডিও করার জন্য আবার অন্যদিন আসতে হবে। এই সাইডে গিয়ে দেখি আছে নাকি। মানে এই এলাকা তামিলদের এলাকা তো একটু ভয় লাগে।
মানে বৃষ্টি হয়েছে কবে রে ভাই, এই বৃষ্টির কারণে হয়তো ছাগল বাইরে বের করেনি। ধুর, মিস্টেক। তো আসছিলাম যে ছাগলের ভিডিওটা করার জন্য, কিন্তু ছাগলের ভিডিওটা নাই, উল্টা ছাগলটা আমার ছাগল বানায় দিছে। কারণ হচ্ছে যে আমি এখন আসছি এই এলাকাতেই আসছি, দেখেন আপনারা এই এলাকাটা দেখেন, এই এলাকায় আসছিলাম ছাগলের ভিডিও করার জন্য। অন্যদিন আমি দেখে গেছি যে ছাগল আসছে, কিন্তু আজকে নেই। তো বিগ একটা মিস্টেক হয়ে গেছে। আসলে এই ভিডিওটার ভিতরে গুরুত্বপূর্ণ কিছুই নাই, তারপরেও আমি ভিডিওটা আপলোড দিতেছি, আপনারা তারপরেও দেখতেছেন, সেজন্য মানে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট দিতেছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমিও আপনাদের সাপোর্ট দিব। তারপরে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু নাই, তারপরেও আমি ভিডিওটা আপলোড দিচ্ছি, সেজন্য আমি মানে খুবই সরি, বুঝতে পারছেন। তো যাই হোক, ইনশাল্লাহ আমি এই ভিডিওটা আবার চেষ্টা করার চেষ্টা করবো, মানে ওই 15 সেকেন্ড ভিডিও বানানোর আবার চেষ্টা করব, তবে ওই দিন আর ওই লং ভিডিওটা বানাবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।